স্বাধীনতা অর্জনের জন্য খুব ভালোভাবে মনে রাখবেন, এই ভারত উপমহাদেশে যিনি স্বাধীনতার বীজ বপন করেছেন তার নাম শাহ আব্দুল আজিজ। বলেন কি নাম? শাহ আব্দুল আজিজ যদি ফতুয়া না দিতেন ভারত স্বাধীনতা লাভ করত না। ভারত যদি স্বাধীন না হইত 1947-এ পাকিস্তান স্বাধীন হইত না। পাকিস্তান যদি স্বাধীন না হইত 1971-এ বাংলাদেশ স্বাধীন হইত না। অতএব বাংলাদেশ স্বাধীনতার মূল কারণ হলো পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতার কারণ হলো ভারতের স্বাধীনতা, আর ভারতের স্বাধীনতার পিছনে সবচাইতে অবদান একজন আলেমের। অতএব এই কথা বলাই যায়, ভারত উপমহাদেশে স্বাধীনতার স্লোগান দিলে সর্বপ্রথম একজন আলেমের নাম হতো শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। নিয়ম চালু হলো, ওমর ইবনে আব্দুল আজিজ থেকে ইসলামী শিক্ষার দ্বিতীয় ধাপ আরম্ভ হয়ে গেল। এইভাবে চলতে চলতে ভারত উপমহাদেশ ইসলামের পতাকা ছিল মুসলমানদের হাতে। 1757 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত উপমহাদেশের মধ্যে ইসলামের এত ব্যাপক প্রচার প্রসার ঘটল, শুধু দিল্লিতেই 1000 মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। মজার ব্যাপার, দিল্লিতে যখন 1000 মাদ্রাসা, বাংলায় তখন 80,000 মাদ্রাসা ছিল। 1757-তে পলাশির যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করার পর ইংরেজদের শাসন যখন শুরু হলো, তখন তারা ডিভাইড অ্যান্ড রুল, দ্বিমুখী শিক্ষার নীতি চারা আবিষ্কার করার আগ পর্যন্ত ইসলামের সোনালী যুগ ছিল। 1757 থেকে 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত এইভাবেই চলতে লাগলো। ইতিমধ্যে মুসনাদুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, ওনার সন্তান শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই দেখলেন ইংরেজদের শোষণ নিপীড়ন এমনভাবে চলতেছে ভারত উপমহাদেশে। উনি ঐতিহাসিক একটা ফতোয়া দিলেন, ভারত যুদ্ধ কবলিত রাষ্ট্র, ভারতের প্রত্যেককে জেহাদ করা ফরজ ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জনের জন্য। খুব ভালোভাবে মনে রাখবেন, এই ভারত উপমহাদেশে যিনি স্বাধীনতার বীজ বপন করেছেন তার নাম শাহ আব্দুল আজিজ। বলেন কি নাম? শাহ আব্দুল আজিজ যদি ফতুয়া না দিতেন ভারত স্বাধীনতা লাভ করত না। ভারত যদি স্বাধীন না হইত 1947-এ পাকিস্তান স্বাধীন হইত না। পাকিস্তান যদি স্বাধীন না হইত 1971-এ বাংলাদেশ স্বাধীন হইত না। অতএব বাংলাদেশ স্বাধীনতার মূল কারণ হলো পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতার কারণ হলো ভারতের স্বাধীনতা, আর ভারতের স্বাধীনতার পিছনে সবচাইতে অবদান একজন আলেমের। অতএব এই কথা বলাই যায়, ভারত উপমহাদেশে স্বাধীনতার স্লোগান দিলে সর্বপ্রথম একজন আলেমের নাম হতো।
শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি স্বাধীনতার বীজ বপন করেছেন। ইতিহাস পড়েন, আল্লাহর কসম ইতিহাস পড়েন তো দেখবেন স্বাধীনতা এটা আমাদেরকে শিখাইছে একজন আলেম। ফতুয়া দেওয়ার পর চলতেছে এইভাবে, আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন আরম্ভ হলো। হিন্দুস্তান থেকে নিয়ে সদরঘাট পর্যন্ত 14,000 আলেমের লাশ গাছে গাছে পাওয়া গেছে। শুধু তাই নয়, দিল্লির জামে মসজিদের সামনে বস্তার ভিতরে আলেমকে ঢুকাইয়া জীবিত বস্তাটাকে আপনার রশি দিয়া বেঁধে এই বস্তার উপর দিয়ে আলেমকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে কথায় কথা আপনারা অনেকে বলেন আলেম ওলামা দ্বারা আমাদের এখানে দখল দিতে আসে কেন, আমাদের এখানে কথা বলতে আসে কেন? ওলামায়ে কেরাম যদি মসজিদে না থাকে, ওলামায়ে কেরাম যদি দাওয়াত ও তাবলীগের সাথে না থাকে, ওলামায়ে কেরাম যদি খানকার মধ্যে না থাকে, আল্লাহর কসম 10 দিন যদি ওলামা ছাড়া কোনো এলাকা থাকে, ওই এলাকা গোমরা হতে বাধ্য, কোনো সন্দেহ নাই। যাই বলেন, এইভাবে আন্দোলন মোটামুটি চলতেছে। ইতিমধ্যে ওলামায়ে কেরামের উপর দমন নিপীড়ন চলতেছে। আমিরুল মুজাহিদিন যিনি জিহাদের নেতৃত্ব দিচ্ছিলেন, হাজী ইমদাদুল্লাহ মক্কি মুহাজিরি রহমতুল্লাহ আলাইহি, এই হাজী ইমদাদুল্লাহ, আজকে আমরা যারা খানকায় কাজ করি তাদেরকেও মনে রাখতে হবে যে খানকায় শুধু বসে থাকে যদি ইসলাম প্রচার সম্ভব হইতো, তো আল্লাহ রসুলের মাদানী জিন্দিগিতে যদি আমরা তাকাই, মক্কি জিন্দিগিতে নবীজি খানকায় ছিলেন কোনো সন্দেহ নাই, কিন্তু মাদানী জিন্দিগিতে আল্লাহ রসুল জিহাদের ময়দানে গিয়েছে। খানকা যেমন লাগবে, মাঠে ময়দানে জিহাদ করাও লাগবে, দুইটা লাগবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শুধুমাত্র আপনি মসজিদের মিম্বারে বসে বললেন মেসওয়াক করা সুন্নত, এতটুকুই ক্ষান্ত হলে চলবে না। তরবারি জায়গা মতো ব্যবহার করা সুন্নত, এটাও মিম্বারে বসে বলতে হবে। 1757 এই সময় ওলামায়ে কেরাম একটা চিন্তায় পড়ে গেলেন, এইভাবে আমাদের উপর যে নির্যাতন শুরু হলো, আস্তে আস্তে ইসলাম টিকবে কিনা ভারত উপমহাদেশে, এটা হুমকির মুখে দাঁড়ায়। 1857-তে এই ঘটনা ঘটার পর 1866 খ্রিস্টাব্দে 6 জন বিখ্যাত আলেম, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাই, হাজী আবেদ হোসেন রহমতুল্লাহ আলাই, রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই, জুলফিকার দেওবন্দি রহমতুল্লাহ আলাই এবং ফজলুর রহমান উসমানী রহমতুল্লাহ আলাই, এই বড় বড় মনীষীরা পরামর্শ করলেন কি করা যায়। সবাই এক মত হলেন যে ইসলামকে টিকিয়ে রাখতে হলে মাদ্রাসা শিক্ষা।